গ্যাস সিলিন্ডার লিক করে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার রামপুর এলাকায়। আগুন লাগার ঘটনায় প্রায় বেশ কয়েকটি বাড়ি পুড়ে যায় এবং গোটা এলাকায় রীতিমতো শোকের আবহ পড়েছে। স্থানীয়রা জানিয়েছেন, সম্ভবত রান্না করতেছিলেন এক মহিলা, তখনই গ্যাস সিলিন্ডার থেকে লিক করে আগুন লেগে থাকতে পারে। এই আগুনে বাইক সহ সাইকেল পুড়ে যায়, বেশ কিছু সামগ্রী পুড়ে যাওয়ায় ক্ষতি হয়েছে।
ক্লিয়ারেন্স সেল দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ। পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে 10% সরাসরি ছাড়ের সুবিধা। 50% ছাড়ে এলজির সামগ্রী কিনুন। 52% ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, 14 দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র 1749 টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র 38,499 টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে 3599 টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র 27,990 টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। 0% সুদে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন।
ধোঁয়া উঠতেছে, আসার পর দেখলাম এখানে রান্না করতেছিল হয়তো। তা রান্না করাতে ওখানে পাশে সিলিন্ডারও ছিল, সিলিন্ডার থেকে লিকেজ করে তারপরে আগুনটা পুরোপুরি ছড়ে যায়। তারপরে এখান থেকে
আচ্ছা, কতগুলো বাড়ি এখানে ঘটনা ঘটেছে?
8-10টা হবে
8-10টা বাড়ি। কীরকম ক্ষয়ক্ষতি তা হতে পারে?
ক্ষয়ক্ষতি। এখনও তো অনুমান করা যাচ্ছে না ক্ষয়ক্ষতি। বাড়ি যেগুলো খাট পালং এসে আছে অনেকগুলো ক্ষয়ক্ষতি হয়েছে। এখন এই আগুনটা পুরোপুরি নিবানোর পর তারপরে বোঝা যাবে যে কীরকম ক্ষয়ক্ষতিটা হয়।
যে আপনি তো এলাকার প্রধান, কি বলবেন? এতগুলো বাড়ি পুড়ে গেল, মানে কতটা
তো এটা নিয়ে বলবো যে প্রশাসনের কাছে এটাই দ্বারস্থ রাখছি, যে বাড়িগুলো পুড়ে গেছে, যেগুলো ক্ষতি হয়েছে, এগুলোকে যাতে আমরা কিছু দিয়ে দিতে পারি প্রশাসনের তরফ থেকে খুবই উপকৃত হবে।
ফায়ার ব্রিগেডের গাড়ি আসছে?
হ্যাঁ, ফায়ার ব্রিগেডের গাড়ি আসে। ফায়ার ব্রিগেডের গাড়ি আসার আগে যা গ্রামবাসীরা মিলে আসে, যখন আগুনটা মানে ছড়ায় তখন গ্রামবাসীরা মানুষজন মিলে সবাই মিলে হাতাহাতি করে গিয়ে আগুনটা নিয়ন্ত্রণে নিয়ে আসে, তারপর ফায়ার ব্রিগেড মোটামুটি প্রায় নিয়ন্ত্রণে।
এখন কি কি আগুন নিয়ন্ত্রণে? এই কোন এলাকা এটা?
এটা গাইসাল 2, এটা রামপুর গ্রাম পঞ্চায়েত, রাম।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।